তীব্র শীতে যেন সব কিছু জমে গেছে। পুকুরের জল কিভাবে স্থির হয়ে আছে।
দুই জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আঠারোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। প্রচণ্ড শীত পড়েছে। মাঠের মধ্যে একটি পুকুর, গাছপালা, প্রকৃতি যেন ঠান্ডায় জমে গেছে। পুকুরের পাড় দিয়ে বিভিন্ন কলম কাটা গাছ দেখা যাচ্ছে। পুকুরের পানিতে গাছের প্রতিচ্ছবি। এই হচ্ছে বিশাল মাঠ। এক টুকরো জমিতে সরিষার আবাদ করা হয়েছে। বাংলা ঘর, ছাদ করা ভবন, ধান কেটে হাল চাষ করে রাখা হয়েছে। শীত উপেক্ষা করে কিছু কৃষক মাঠে কাজ করছেন, ক্ষেতের আইল ঠিক করছেন। জমিতে পানি দিলে যাতে জমির কোনায় কোনায় পানিগুলো পৌঁছে যায়।